হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি গাছকে লিকুইড খাবার আজকে তৈরি করব, তৈরি করে রেখে দেবো। এই যে এই ব্যাগটার প্লাস্টিকটার মধ্যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে কলার চোচা রয়েছে। এই চোচাটা আমি ভিজিয়ে রাখবো 4-5 দিন। সে নতুন যে লিকুইড খাবারটা আমি হচ্ছে বানিয়ে রাখবো, সেটার এখন প্রসেসিংটা করে নিই। এটা হচ্ছে সেই কলার চোচা, আমি এটাকে মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ কলার চোচাগুলো, এর মধ্যে আমি এখন জল দিয়ে তো জল দিলাম। এটাকে এখন নিয়ে সাইড করে রেখে দিই। এই তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, তো রেখে দিলাম এটা এভাবেই। আর এটা থাকবে 4-5 দিন মতন, তারপর আমি এটাকে গাছে ইউজ করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।